নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। এই যে আমি টেবিল ক্লথের সাইডের ডিজাইনটা বুনেছি উল সুতো দিয়ে, সেটা কেমন করে বুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে এই ডিজাইনটা বানাতে গেলে আমাদের চারটা স্টেপ আছে, first step, second step, third step, fourth, এই চারটা স্টেপ আছে। চারটা স্টেপ পরপর আমি এই চারটা স্টেপ পরপর বুনে দেখাচ্ছি কেমন করে এই ডিজাইনটা বুনেছি। তাহলে আমি ডিজাইনটা শুরু করছি। এই ডিজাইনটা বোনার সময় আমাদের দুটো চেন গেঁথে নিতে হবে। কাটার মধ্যে সুতোটা পেঁচিয়ে ওয়ান টু থ্রি ফোর, চারটা ঘরের পরে পাঁচ নম্বর ফোটোর মধ্যে এই যে এখানে এই পয়েন্টের মধ্যে কাঁটাটা ঢুকিয়ে, কুশ কাঁটাটা ঢুকিয়ে একটা লং বের করে নেব। এই যে লং বের করে নিচ্ছি। আবার দুটো চেন গেঁথে নেব, নিয়ে নিলাম দুটো চেন গেঁথে। আবার সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে ওয়ান টু থ্রি ফোর, এই ফাইভ নম্বর পয়েন্টে ফুটোটার মধ্যে কাঁটা ঢুকিয়ে একটা লং বের করে নেব। এইভাবে আমাদের ফার্স্ট ফার্স্ট রো কাজ করতে হবে। এই যে হয়ে গেল, এবার পেঁচিয়ে দিলাম। এই যে এভাবে ফ্রন্ট সাইড এই প্রথম দিকে এই যে দুটো চেন গেঁথে নিয়ে কাঁটাটা এই ফুটোটার মধ্যে, এই কাপড়গুলোর মধ্যে ছিদ্র থাকেই, এটাকে সেলুলার কাপড় বলা হয়। প্রথম এই দুটো চেন গেঁথে নেব। ফার্স্ট কাজ, সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে ওয়ান টু থ্রি ফোর, এই চার নম্বর পাঁচ নম্বর। দেখো ফ্রেন্ডস, এই দুটো চেন গেঁথে নিচ্ছি। এই দুটো চেন গেঁথে প্রথমে একটা চেন গাঁথা হলো, আরেকটা চেন গেঁথেছি। কাঁটাটা সুতো সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে ওয়ান টু থ্রি ফোর, এই যে ফাইভ নম্বর যে ফটোটা আছে এই ফটোটার মধ্যে কাঁটাটা ঢুকিয়ে একটা লং বের করে নিচ্ছি। এই যে এইভাবে লং বের করে নিতে হবে। না হলেও তারপরে দুটো চেন গেঁথে দিব। দিয়ে দেওয়ার পরে আমাকে আবার এইভাবে ওয়ান টু থ্রি ফোর, এই ফাইভ নম্বর ফুটোটার মধ্যে কাঁটাটা ঢুকিয়ে একটা লং বের করে নিতে হবে। এইভাবেই আমি প্রথম স্টেপটা শেষ করেছি। এবারে হলো দ্বিতীয় স্টেপ শুরু করব।
আমার দ্বিতীয় স্টেপ হচ্ছে এইটা, এই যে এটা, এটা কি করতে হবে, লং বুনে নিতে হবে। আমার দ্বিতীয় স্টেপটা এটা, এই যে মিডিলেরটা পিঙ্ক কালারের। প্রথমে একটা লং গেঁথে নিব, নেওয়া হলো লং, এই যে লং গেঁথে নিলাম। তারপর সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে কাঁটাটা ঢুকিয়ে এখান থেকে আমাকে টোটাল দশটা লং বের করে নিতে হবে। এই একই পয়েন্ট থেকে আমাকে দশটা লং বের করে নিতে হবে এইভাবে। টু হলো থ্রি, এই যে তিনটে লং বের করে নিয়ে নেওয়া হলো, এই হলো ফোর। সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে একই পয়েন্ট থেকে টোটাল দশটা লং বের করে নেব। ফোর, এই হলো ফাইভ। আমি খুব আস্তে আস্তে বুনে নিচ্ছি, তোমরা যাতে সহজেই বুঝতে পারো। এই যে এইট, এই হচ্ছে নাইন, আরেকটা লং বের করে নেব। একই পয়েন্ট থেকে আমাকে টোটাল টেনটা পয়েন্ট বের করে নিতে হবে। যে দশটা বের করে নিলাম। আবার পরেরটা দেখাচ্ছি ফ্রেন্ডস, এই যে একটা চেন গেঁথে নিচ্ছি। চেন গেঁথে নিয়ে নেওয়ার পরে সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে একটা ঘর বাদ দিয়ে পরের যে ঘরটা আছে সেই ঘর মধ্যে কাঁটাটা ঢুকিয়ে প্রথমে একটা লং বের করলাম, এ হলো দুটো, তিনটে, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই হলো দশটা। একই পয়েন্ট থেকে আমাকে দশটা লং বের করে নিতে হবে। যে আমি দশটা লং বের করে নিলাম, এখানে দশটা, এ দশটা। এ হলো দ্বিতীয় স্টেপ। এবার হলো তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপে আমি হোয়াইট কালার ব্যবহার করছি, সাদা সুতো ব্যবহার করছি। আমি প্রথমে এই যে এই জায়গাটায় সুতোটা এই ঘরটা জয়েন্ট করে নেব। হলো জয়েন্ট করে নিয়ে নেওয়ার পরে সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এই যে one two three four five, এই ফাইভটা রাইট সাইডে আর লেফট সাইডে ফাইভটা। এই মিডিলে আমি কাঁটাটা ঢুকিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি প্রথমে রাইট সাইডে চারটা ঘর লং বের করে নিব। ওয়ান, এ হলো টু, থ্রি, হলো ফোর, চারটা লং বের করে নিচ্ছি। না হলো নিয়ে নেওয়ার পরে ওয়ান টু, দুটো চেন গেঁথে নিলাম। চেন গেঁথে নিয়ে নেওয়ার পরে দুটো চেন গেঁথে নিয়ে নিয়েছি। তারপর কাঁটাটা সুতোর মধ্যে পেঁচিয়ে আবার এই একই পয়েন্ট থেকে লেফট সাইডে আরও চারটা লং বের করে নিব। এই যে একটা বের করে নি নেওয়া হলো, দুটো লং বের করে নিচ্ছি। এটা তৃতীয় স্টেপ চলছে আমার। তিনটে লং বের করে নিয়ে নিয়েছি, এলো চারটা, চারটা লং বের করে নিয়ে নেওয়া হলো। এখানে নিয়ে নেওয়ার পরে এখানে একটা চেন গেঁথে নেব। চেন গেঁথে নিয়ে নেওয়ার পরে এইখানে এই মাঝখানটায় এই সুতোটা জয়েন্ট করে দেব। এই ঘরটা জয়েন্ট করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সুতোটা কাঁটার মধ্যে পেঁচিয়ে আবার দেখাচ্ছি one two three four five, এই পাঁচটা রাইট সাইডে, পাঁচটা রাইট সাইডে ঘর থাকবে। এই মিডিল পয়েন্টে আমি কাঁটাটা ঢুকে এখান থেকে রাইট সাইডে চারটা ঘর বের করে নিব লং, লেফট সাইডে চারটা ঘর বের করে নিব। এভাবে আমি এই যে দুটো হয়ে গেল আমার বের করা, এই হলো তিন নম্বর, তিনটে লং বের করে নিয়ে নিয়েছি। এ হলো চার নম্বর লং বের করে নিলাম। চারটা ঘর লং বের হয়ে যাওয়ার পরে এখান থেকে ওয়ান টু দুটো চেন গেঁথে নিয়েছি, নিয়ে নেওয়া হলো। তারপর লেফট সাইডে, তাই লেফট সাইডেও আমি চারটা লং বের করে নেব এখান থেকে। এই হলো আমার তিন নম্বর স্টেপ। এই তিন নম্বর স্টেপ চলছে। আমি পিঙ্ক আর হোয়াইট ব্যবহার করেছি, তোমরা অন্য কালার ব্যবহার করতে পারো, তো যার যে রং ইচ্ছে। ওয়ান টু, টু হলো এই যে থ্রি, এই যে তিনটে আমার এই চারটা, এই চারটা লং বের করে নিয়ে নিলাম। এখান থেকে নিয়ে নেওয়া হয়ে গেল। এবারে এই সুতোটা এখানে একটা চেন গেঁথে নেব। চেন গেঁথে নিয়ে এইখানে জয়েন করে দেব। এই যে এই জায়গাটায় জয়েন করে দেব, এই জায়গাটায় জয়েন করে দিচ্ছি।
এ হলো আমার দ্বিতীয় তৃতীয় নম্বর স্টেপ শেষ হয়ে গেল। এই যে তৃতীয় স্টেপটা দেখতেই যে এরকম হবে, এই যে এরকম হলো। ফ্রেন্ডস, এই যে পরপর ওয়ান টু থ্রি এই তিনটে স্টেপ দেখিয়ে দিয়েছি। এবার চার নম্বর স্টেপটা শুরু করব। ফ্রেন্ডস, এই যে এবারে চার নম্বর স্টেপটা শুরু করছি। প্রথমে আমি কয়েকটা বানিয়ে রেখেছি, এবার শুরু করব। এখানটা এই পিঙ্ক কালারের সুতোটা এখানটা কাটার মধ্যে পেঁচে এই জায়গাটায় জয়েন্ট করে দেব। সাদা সুতো যেখানটা আছে ওই পয়েন্টে জয়েন্ট করে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাকে এবারে সুতোটা এই যে মিডিল পয়েন্টে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এখান থেকে আমাকে লং বের করে নিতে হবে। এই যে লং বের করে লং বের করে জয়েন্ট করে নিলাম, নিয়ে হয়ে গেল। ওয়ান টু থ্রি, এই হলো ফোর, চারটা চেন গেঁথে নিয়েছি। চেন গেঁথে নিয়ে নেওয়ার পরে এই চেনটা এই জায়গাটায় জয়েন করে দেব। এই যে এই পয়েন্টে জয়েন্ট করে দিলাম। এই একটা চেন জয়েন্ট করে দেওয়া হলো। এই যে প্রথম স্টেপটা হলো, একটা দুটো তিনটে চারটা, চারটা চেন। আবার এখান থেকে সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে কাটার মধ্যে পেঁচিয়ে এই একই পয়েন্টে কাঁটাটা ঢুকিয়ে লং বের করে নিচ্ছি। এই যে লং বের করে নিলাম, নিয়ে নেওয়া হলো। তারপরে ওয়ান টু থ্রি, এ হলো ফোর, চারটা চেন গেঁথে নিলাম। নিয়ে নেওয়ার পরে আবার কাঁটাটা এভাবে নিচের দিকে নিয়ে এই এখানে জয়েন্ট করে দেব। এখানে জয়েন্ট করে দিলাম, হলো। আবার সুতোটা কাটার মধ্যে সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এই একই পয়েন্ট থেকে আরেকটা লং বের করে নিব। এই যে আরেকটা লং বের করে নিচ্ছে, একটা হলো, দুটো হলো, এটা হলো তিন নম্বর, দুই তিন, এই চারটা, চারটা চেন গেঁথে নিয়েছি, নিয়ে নেওয়া হলো। চারটা চেন গেঁথে নিয়ে নেওয়ার পরে এই এইখানটা এই যে নিচের দিকে নামিয়ে এসে এই জায়গাটায় জয়েন করে দেব। জয়েন করে দিলাম, হলো। এলো একটা দুটো তিনটে আরেকটা, একই পয়েন্ট থেকে চারটা লং বের করে চারটা ফুল বানিয়ে নিতে হবে। এই যে ওয়ান টু থ্রি এলো ফোর, চারটা চেন গেঁথে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই যে এই একই পয়েন্টে জায়গায় জয়েন্ট করে দেবো। এই জায়গাটায় জয়েন্ট করে একটা ফুল বের করে নিলাম।
এই যে এখানে জয়েন্ট করে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটা দুটো দুটো চেন গেঁথে নেব। নিয়ে নেওয়ার পরে এই জায়গাটায় এই যে এখানে এক্সট্রা চেন গেঁথে জয়েন্ট করে দিলাম। এই যে দেখতে কেমন হচ্ছে দেখাচ্ছি। এই যে দেখতে এই যে চারটা ফুলের পাপড়ি দেখা যাচ্ছে। এই যে, আর তারপরে এই সুতোটা কী করব, এইখানটায় জয়েন করে দেব। এই যে সাদা সুতোর এই জায়গাটায় জয়েন করে দিচ্ছি, জয়েন করে দিচ্ছি। এভাবে আমাকে এখান থেকে জয়েন্ট করে নিতে হবে। তারপরে এই যে মিডিল যে সাদা সুতোর এই যে চারটা লংয়ের মাঝখানে যে ফাঁকা অংশটা সেখানটায় কাঁটাটা ঢুকিয়ে এখান থেকে আমাকে আবার চারটা লং বের করে নিতে, চারটা লং বের করে চারটা চেন গেঁথে নিতে হবে। এই যে দুটো চেন গাঁথা হলো, তিনটে, চারটা, চারটা চেন গেঁথে নিয়ে এই জায়গাটায় জয়েন করে দিব। এই জায়গায় দিলাম। তারপরে একটা চেন গেঁথে একটা পাপড়ি বের করে নিলাম। আবার সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এইভাবে লং বের করে নেব। লং বের করে নিলাম, নিয়ে নেওয়া হলো। তারপর তিনটে চেন গেঁথে নেব। একটা চেন গাঁথা হয়ে গেছে, দুটো, তিনটে, এই যে চারটা, চারটা চেন গাঁথা হলো। এই যে এই পয়েন্টে একে জয়েন্ট করে দেব। এই যে জয়েন্ট করে দিলাম। আমার দুটো লং বের করে দুটো পাপড়ি বের করে নিয়েছি। আবার সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এইভাবে লং বের করে নিচ্ছি। এই যে লং বের করে নিয়ে নিয়ে নেওয়া হলো। নিয়ে নেওয়ার পরে আমাকে একটা, দুটো, তিনটে, এ হলো চারটা, চারটা চেন গেঁথে নিলাম। নিয়ে নেওয়া হলো। নিয়ে নেওয়ার পরে এই জায়গাটায় এই পয়েন্টে একে জয়েন্ট করে দেব। এইভাবেই আমি তাহলে কটা হলো, একটা, দুটো, তিনটে, আর একটা বাকি আছে। আবার সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এখানে কাঁটাটা ঢুকিয়ে এইভাবে একে জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করে নিয়ে নেওয়া হলো একটা, দুটো, এ হলো তিনটে, চারটা, চারটা চেন গেঁথে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই জায়গাটায় এখানে জয়েন্ট করে দেব। এই যে দেখবে এই জায়গাটায় দুটো ঘরের মধ্যে জয়েন্ট করে দিলাম, দিতে হবে। এই যে দিয়ে দেওয়া হলো, চারটা পাপড়ি বেরিয়ে গেল। তারপরে একটা, দুটো চেন গেঁথে নিয়ে নিয়ে এই যে যে একই পয়েন্টে থেকে যে তিনটে লং বেরিয়ে করেছি চারটা, সেখানে একে জয়েন্ট করে দেব। দিয়ে দেওয়া হলো। সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এই যে এই জায়গাটায় একে জয়েন্ট করে দিতে হবে। দিয়ে আবার এখানে সুতোটা কাটার মধ্যে পেঁচিয়ে এই মিডিল পয়েন্টে কাঁটাটা ঢুকিয়ে কাঁটাটা ঢুকিয়ে লং দিয়ে আবার তিনটে চেন গেঁথে নিয়ে ফুলের পাপড়ি বের করে নিতে হবে। দেখো ফ্রেন্ডস, এই যে আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বুনে নিয়েছি, তোমরা যদি স্টেপ বাই স্টেপ বুনে নাও তাহলে এরকম ডিজাইন পেয়ে যাবে। দেখো ফ্রেন্ডস, এই যে ডিজাইনটা এমন উঠে এলো, দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ যেভাবে আমি তুলে বুনে নিয়েছি, তোমরা যদি স্টেপ বাই স্টেপ বুনে নাও তাহলে এরকম ডিজাইনটা পেয়ে যাবে। আর টেবিল ক্লথের সাইডে খুব ভালো লাগবে এই ডিজাইনগুলো ঝুলে থাকবে। দেখো ফ্রেন্ডস, এই যে আমার এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি এই টেবিল ক্লথের সাইডের ডিজাইনটা তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে।